21 তারিখ সারাদিন কলস মার্কা ভোট দিন। আমি আপনাদের কাছে এটাই আশা করবো, আপনাদের সন্তান হিসেবে, সন্তান হিসেবে আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন আপনাদের সেবা করার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, প্রিয় সদর দক্ষিণ উপজেলাবাসী, আমি খন্দকার ফরিদা ইয়াসমিন, সদর দক্ষিণ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা কলস। আমি একজন নারী উদ্যোক্তা। 21 তারিখ সারাদিন কলস মার্কায় ভোট দিন। আশা করি আমরা সকলে 21 তারিখ কোনো ভয় ভীতি ছাড়া আমাদের নির্বাচন অনেক সুষ্ঠুভাবে হবে। আমি আশা করি আমরা সকলে ভোট কেন্দ্রে যাব, ভোট দিব, আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
আমরা জানি আপনি একজন নারী নেত্রী এবং সদর দক্ষিণে দীর্ঘদিন ধরে নারীদের জন্য অনেক অবদান রাখছেন। আপনি যদি নির্বাচিত হন, এই এলাকার মানুষের জন্য এবং বিশেষ করে নারীদের জন্য আপনার কি অবদান থাকবে?
আমি সেই 1995 থেকে আমার আশা ছিল যে আমি কিছু করব। আমরা নারী, আমরা পারি। সেই জন্য আমি স্তরে স্তরে আমি আমার প্রশিক্ষণ, আগে আমি নিজে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ হয়েছি। এখন আমি আমার যে নারীরা, অসহায় যে ছেলেরা, মেয়েরা, আমি ওদেরকে প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করতেছি। আমি প্রশিক্ষণের মাধ্যমে আমি সবাইকে বলি, চাকরির পিছনে না ঘুরে প্রশিক্ষণ নাও, দক্ষ হও, তারপর কাজে লেগে যাও।
আপনি প্রচার প্রচারণায় মানুষের মধ্যে কেমন উদ্দীপনা দেখছেন এবং জয়ের জন্য কতটুকু আশাবাদী আপনি?
যাক, আমি আলহামদুলিল্লাহ, আমি আমার বাবার বাড়ি পূর্ব জোরকান খন্দকার বাড়ি এবং আমার স্বামীর বাড়ি পশ্চিম জোরকান ধনপুর মেম্বার বাড়ি। আমার এখানে গলিয়ার উত্তর দক্ষিণ চোয়ারা বারোপাড়া কেউ দাঁড়ায় নাই। আমি ছয়টা ইউনিয়ন, সাতটা ইউনিয়নে আমি একজনে আছি, ছয়টা ইউনিয়নে আমি একজন। আমি চাই আমার সদর দক্ষিণ উপজেলা আমাকে অনেক ভালোবাসে, সেই জন্য আমাকে সবাই সমর্থন দিছে। আমি আশা করি আমাদের এই সহযোগিতা আমি নির্বাচন পর্যন্ত পাবো। নির্বাচন ভোট কেন্দ্রে গিয়ে আমার জনগণ দেখিয়ে দিবে যে আমি ইনশাল্লাহ ভালো কাজ করেছি আগে, এখনো করব। এবং নির্বাচিত হলে আমি যে আগে যে প্রশিক্ষণ করে কাজ করছি তা আমার উদ্যোগে, যখন আমি জনপ্রতিনিধি হব, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তখন আমি কিন্তু আরো কাজ করতে পারবো, আরো কাজ দিতে পারবো।
আপনি
21 তারিখ সারাদিন কলস মার্কা ভোট দেন। আমি আপনাদের কাছে এটাই আশা করবো, আপনাদের সন্তান হিসেবে, সন্তান হিসেবে আমাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন আপনাদের সেবা করার জন্য।
ধন্যবাদ।